শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তো আমার দীপি ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তোমার নতুন নতুন দিদি ভাই বোনেরা, তোমরাও আশা করি ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, সকাল সকাল উঠেই সংসারের কাজে লেগে পড়লাম। আর এটাই হচ্ছে মেয়েদের নিয়ম যে সকাল সকাল উঠে সংসারের কাজ করতেই হবে। তুমি যে অবস্থায় থাকো না কেন, তবু তোমাকে সকালে উঠে হাতে ঝাড়ু আর হাতা খুন্তি তোমাকে ধরতেই হবে। তুমি যতই পড়াশোনা করো আর তুমি যতই যতই কিছু করো না কেন, তোমাকে হাতা খুন্তি একদিন না একদিন ধরতেই হবে। এটাই মেয়েদের জীবন গো। তো দেখো, সকাল সকাল উঠেই সংসারের সমস্ত কাজ করে নিলাম। নেওয়ার পরে আর তোমাদের সাথে সেটা শেয়ার করা হলো না। আর এখন বাজে দুপুর 1টা। আর এখন আমি এখানে বসে বসে পাখিটাকে দেখো বেঁধে রেখেছি আর পাখিটার সাথে গল্প করছি। পাখিটাকে বলছি যে তুই উঠতে এখনও শিখিসনি, কিন্তু কেন উঠতেছিস বলো, এটাই বলছি ওকে। তো যাই হোক, দেখো এটাকে বেঁধে রেখেছি আমার মেয়েকে ডাকানোর জন্য, কিন্তু ওর মা যে ওকে ডাকছে, এত ডাকছে, আমার কান ওখানে রাখাই যাচ্ছে না। খুব খুব ডাকছে ওকে। কিন্তু ওদের ভাষা তো আমরা বুঝতে পারছি না, কিন্তু ওদেরকে দেখে মনে হচ্ছে জানো তো, ওর মা ওইদিকে আর ও শুধু ওই দিকেই টানছে। আর বাচ্চাটা কিন্তু খুব কিউট দেখতে বলো। আর ওকে বেঁধে রেখেছি, আমারও কষ্ট হচ্ছে, কারণ ওদেরকে বনেই মানায়, কোনো বাড়িতে না, সেই জন্য ওকে এখন ছেড়ে দেব। আর দেখো ওর কিন্তু খুব রাগ জানো তো। কে কে চেনো এই পাখিটা, প্লিজ যদি চেনো তো কমেন্ট বক্সে লিখে দিও এই পাখিটার নাম কি। আর দেখো কত রাগ, খুব রাগ হচ্ছে ও জানো। আর খুব উড়োচ্ছে দেখো, উঠতে কিন্তু এখনও শেখেনি, তবু উঠতে আর কি চেষ্টা করছে। পারে না পারলে কি আর এত দূরে আসতো। তো বন্ধুরা ওকে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, তো জামা কাপড়গুলোকে এখন তুলে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর অনেক সকালে জানো তো আজকে ধুয়ে দিয়েছি। আর এইগুলো তোমাদের সাথে আজকে আর শেয়ার করা হলো না।
তো জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে। আর কালকে না প্রচণ্ড রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো কাদের কাদের ওইদিকে বৃষ্টি হয়েছে প্লিজ কমেন্ট করে বলবে। আর আমাদের ওইদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ আমি ঘুমিয়ে পড়েছি। আর যখন আমি উঠলাম তখন দেখি 2টা বাজে রাত। তো আর তখন আর বাইরেও যাইনি আর তুলিনি, জানো তো, সেই জন্য আর কি। তো দেখো অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, তো এগুলো একটু রৌদ্র উঠেছে, তো এগুলোকে একটু ধুয়ে শুকিয়ে নিলাম, কারণ আবারও আকাশটা ড্যাম ড্যাম, জানি না কখন বৃষ্টি আসবে। তো দেখো অনেকগুলো জামা প্যান্ট, আর একটা দেখো ফাঁকা হয়ে গেছে জামা কাপড় ধুয়ে দিয়ে। তো চলো দেখা হচ্ছে একটু পরে। তো জামা কাপড়গুলো তুলে তারপরে আসলাম ঘরে, আর কি ঘরে গেলাম। ঘরে যাওয়ার পরে জামা কাপড়গুলো ধুয়ে চলে আসলাম উঠোনে। আর উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঝাড় না দিলে না ভালো লাগে না দেখতে, জানো তো। এখন যদি কেউ আসে তাহলে ওদেরকেও ভালো লাগবে না আর আমাকেও শান্তি লাগবে না, সেজন্য আর কি উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে ভাঙা যতই ভাঙা ঘর হোক, যতই মাটির ঘর হোক, তুমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো তবে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগে গো। শুধু পাকা ঘর হলে যে যত্ন করা হয় সেটা কিন্তু না, মাটির ঘরেও যদি তুমি যত্ন করো, ভালো রাখো বা ঘরটাকে যদি ভালোবেসে সাজিয়ে রাখো, তাহলে দেখবে পাকা ঘরের থেকেও দ্বিগুণ ভালো লাগবে মাটির ঘরটাকে। সেজন্য আর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকলে তোমারই ভালো বলো, সেই জন্য। তো যে পানি কুমড়ার গাছটা যে দেখছো না, সেটাতে কিন্তু পানি একটাও ফল ধরেনি জানো। গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ভাবছিলাম অনেক ফল ধরবে, কিন্তু এই বৃষ্টির কারণে একটা ফলও ধরেনি জানো, একটা ফলও ওঠেনি, একটা গাছও হয়নি। শুধু একটা গাছে হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর ওই একটা গাছে ওই একটাই যা পানি কুমড়ো ছিল। তো কারা কারা পুর খেতে ভালোবাসো বলো? তো উঠোনটাকে ঝাড় দিয়ে একটু ঘুমালাম, ঘুম টুম পেরে দেখি সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যা বাতি দিয়ে চলে আসলাম ঘরে। পরে মুড়িওয়ালা এসেছিলো মুড়ি নিয়ে, তো মাকে বললাম মুড়ি নিতে, তো নিয়েছে। দেখো এখানে 30 টাকা, ভাবা যায়? বাড়িতেও মুড়ি ভাজা যায়, কিন্তু মুড়ি ভাজতে চাল করো, তারপরে কী কী করো, মা অতটা পারে না, পারে আর কি, কিন্তু করে না জানো তো। তো সেই জন্য আর কি কিনে নিই। কিনা এই যে ভাজো এই গরমে ভাজার চেয়ে কিনে নেওয়া ঠিক আছে, অনেক কষ্ট লাগে গো ভাজতে। তো যাই হোক, পুজো এসে গেছে, তো এখন আর চিড়া মুড়ি কিছু করবে না, একবারে পুজোর সময় করবে, সেজন্য আর কি কিনে নিচ্ছে। আর দেখো এখন রেখে দেব। তো রেখে দিয়ে একটু বসে থেকে তারপরে যাব রান্নাঘরে রান্না করতে। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে অনেকক্ষণে এসেছি, ভাতটাকে বসিয়ে দিয়েছি। দেখো ভাতও আমার হয়ে গেছে, এখন মাঠটাকে ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছো বা এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটাতে আছো বা এখনও আছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর আমাকে এইভাবেই সাপোর্ট করো। তো জানি না কি রান্না করব, তো দেখি কি রান্না করি, কারণ বাড়িতে কেউ নেই, শুধু মা আর আমি আছি আর ঠাম্মা আছে। তো দেখা যাক কি রান্না করি। তো সেটা রান্না করব, সেটা যতদূর পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো প্লিজ কেউ স্কিপ করো না এইটুকু। এতক্ষণ ধরে যদি দেখতে পারলে আর এইটুকু দেখতে পারবে না। আর দেখো আমার রান্নাঘরের লাইটটা না এই লাল বল না সাদা বলই, কিন্তু মাঠ আর কি কী রকম যেন হয়ে গেছে, একটু আলো হয় না। যদি তুমি ক্যামেরা মনে করো এখানে ক্যামেরা করছি, কে বলবে যে আমাদের ঘরে বড় লাইট আছে? কেউ কিন্তু বলবে না তোমরা। তো দেখো ডাল রান্না করব আর জানি না কি রান্না করি। তো বন্ধুরা দেখতে থাকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর আমার নতুন নতুন দিদিভাইয়েরা যারা দেখছো আমার ভিডিওটা, যারা এই এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের যদি চ্যানেল থাকে তো কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করে যাও, আমি তোমাদেরকে নিশ্চয়ই সাপোর্ট করব। তোমরা যদি আমাকে সাপোর্ট করতে পারো, আমি কেন পারবো না তোমাদেরকে বলো? সবাই যদি সবাইকে সাপোর্ট করি তাহলে নিশ্চয়ই একদিন এগিয়ে যেতে পারবো। তো দেখো ডালটাকে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। এখন ডাল সিদ্ধ হওয়া যতক্ষণ সিদ্ধ হয়নি ততক্ষণ আমাকে এখন বসে বসে অপেক্ষা করতে হবে আর ভাবতে হবে ডাল আর কি খাবো। তো ওইদিকে ডালটাকে বসিয়ে দিয়ে এদিকে আর কি হাঁড়ির গলাটা মুছে নিচ্ছি, কারণ মাটি দিয়েছি না সেই জন্য আর কি ভালো লাগে না দেখতে না মুছলে, জানো, সেই জন্য। আর কারা কারা জল ঢালতে গেছো গো? আমি কিন্তু এখনও যাইনি, আর একটা সপ্তাহই আছে, ভাবছি যাব কি না। যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হলো না, জানো তো, মনটা ভীষণ খারাপ। আর জানো তো আমার আগের কথা মনে পড়ছে, স্কুল লাইফের কথা, যখন আমরা স্কুলে ছিলাম কত বান্ধবীদের সঙ্গে চলে যেতাম জল ঢালতে।